সকালে ঘুম থেকে উঠে বাইরে বেরালাম, রাত্রে বৃষ্টি হয়েছে তো তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো একদম পরিবেশটা সুন্দর চকচকে হয়ে গেছে কেন বৃষ্টির পানিতে। এদিকে স্কুলের সামনে দেখেন পানি আটকে আছে। তো তারপরে যাই হোক, আনার ফোন মারলো যে বাজারে যাওয়া লাগে, মানে আমার বাড়ির বগলে টাউন আছে না একটা আংরে, পিএস বাড়ি টাউন, বা ওই টাউনে যাবো এখন তিনজনে। তো ওরা বাইক নিয়ে আইছে, তো দুজনে যাই হোক ওরা আগে থেকে রেডি হয়ে আছে। তো আমি রেডি সেডি হয়ে এসে বাইকে উঠলাম, উঠার পরে ছাড়লাম টাউনের দিকে। বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ভাব, তো কাম নাইকা জন্য অল্প করলাম সকাল সকাল বাজার দিয়ে ঘুরে আসি।
এই পুরা এই যে বানপানি, পুরা বানপানি একদম টাউন, এটা আংরে টাউন মানে হাই ফাই টাউন তো, মানে খালি গলি, পানি বাড়ায় না, কোনো রাস্তা নাই, যার জন্য একদম গলির ভিতরে পানিতে লোড।
হাই ভাই
তো আমাদের মোদি সরকারকে মানে
বুদ্ধি মোদি সরকারের স্বাগত, এই রাস্তাটা জানি বানা দানা ভবিষ্যতে এটা বান্দা দিয়ে এখানে খেওয়া দিব, সব মানুষ তিন যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ, মোদি যদি রাস্তাটা বানায় দেয় তাহলে কিন্তু আমরা অল্প লস হবো, কারণ আমরা খেয়াটা দেখাবো না। সো গাইস, আমরা যাতে খেওয়া দেখারি তার জন্য ব্যবস্থা করতেছি, আপনারা হাতে থাকেন।
তো বাজার দিয়ে ঘুরে বেড়ায় বর্তমান আছি মহামায়া। তো মহামায়া আসলাম, বন্ধু বান্ধবদের সাথে দেখা হইলো। তো অনেকদিন পরে আইছি একটু কলেজের সামনে, তো তার জন্য এখানে একটু রিল সিল বানাইলাম। তো ওই রিলটার ভয়েস অফ করে দিছি, কারণ মিউজিক তো বেশি দেওয়া যায় না।
বুঝবে ঠিকই একদিন বেমান রে বেমান,
একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান। সো ফ্রেন্ডস, কথার মধ্যে কথা হইলো, আজকে এলাম অল্প এই যে নদীর কাছে রে, অল্প মানে দুজন আইলাম। এই নদীটাত মানে বহুদিন ধরে আইসিও না, প্লাস একদম পানি নাই গা, একদম শুকিয়ে গেছে গা। তো দু একটা রিলস বানামু, তো যার জন্য আইলাম।
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেমান। সুন্দর মুখের আড়ালেতেও ও সুন্দর এক মন, বড় দেরি হইল
হইল আমার বুঝিলাম যখন, একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান। সার হইবে চোখের কান্দন, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
কার একদিন ভাঙবে রে তোমার, ওই জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। একবারে সরের পোলা হানো না, আসলে খালি বালুর মধ্যে থাকি, ওটা আলাদা কথা।
সার হইবে চোখের কান্দন, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সার হইবে চোখের কান্দন, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এই সামনে মানে যে পানি আসলো, হয়তো এই পানিটাও আসিল না দুদিন আগে, এই বৃষ্টিটা নাই পানিটা হয়েছে।
জীবনের ওই পরে যদি আরেক জীবন থাকে, সাদের জীবন বন্ধুক থুইয়া পাই জানো তোমারে আমার জীবনের ওই পরে যদি আরেক জীবন থাকে, সাদের জীবন বন্ধুক থুইয়া পাই জানো তোমারে আমার দুঃখে দুঃখে জীবন গেল, সুখ পাইলাম না ভবে।
আরেক জীবন থাকে বন্ধু গো তুইয়া তোমারে।
তোমার ভালোবাসার কাছে গেলে দুঃখই শুধু লাগে।